খেতুপাড়া ইউনিয়ন অধীনস্থ খেতুপাড়া ইউনিয়ন বিএনপির অধীনস্থ তিন নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি আলম কাকার সভাপতিত্বে আজকের এই দোয়া আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় উপস্থিত রয়েছেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাঁথিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সোনালী ভূষণ ছাত্র দলের সাবেক সভাপতি ফজলুর রহমান ফজলু কাকা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাজান আলী কাকা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বারেক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক মকবুল মিদ্যা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম মোস্তফা সহ আমার সামনে উপবিষ্ট মাঝগ্রামের এই তিন নম্বর ওয়ার্ড বিএনপি সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাঁথিয়া সাঁথিয়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একটি নামই ছিল না, আপনারা জানেন এ দেশে তার নাম এই দেশের জনগণই দিয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। বড় কষ্ট হয় দেখেন, তার দুইটি সন্তান তারই চোখের সামনে এই স্বৈরাচারী সরকার হাসিনার অত্যন্ত নির্যাতনের কারণে তারই সামনে তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো মারা গেলেন এবং তার আরেকটি সন্তান আজ আমাদের বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, উনি প্রায় সতেরো বছর দেশের বাইরে ছিলেন। দেখেন এত কষ্ট সহ্য করার পরেও তার উপরে কতটা নির্যাতন করা হয়েছিল যে দীর্ঘদিন একটি মিথ্যা মামলার কারণে তাকে জেলে থাকতে হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, উনি শারীরিকভাবে নির্যাতিত এবং মানসিক দিয়েও নির্যাতিত হয়েছিলেন। দেখেন এত কিছুর পরেও তিনি একটা কথা বলেছিলেন যে এ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। দেখেন তিনি শেষ নিঃশ্বাস হয়ে দেশেই ত্যাগ করলেন। কতটা ভালোবাসেন আমাদেরকে, তিনি কখনো এ দেশের বাইরে যেতে চাননি, এমনকি চিকিৎসা হতে চাননি দেশের বাইরে। প্রিয় নেতৃবৃন্দ, আমার সৌভাগ্য হয়েছিল যে আমি তার জানাজায় উপস্থিত হয়েছিলাম ঢাকায়। ঢাকায় মানিক অ্যাভিনিউ পরিপূর্ণ হওয়ার পরেও চতুর সাইডে প্রায় পাঁচ কিলো রাস্তা পরিপূর্ণ হয়েছিল। আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়েছিলাম জানাজার জন্য।
দাঁড়ানোর মতো জায়গা ছিল না। এখানে অনেকেই হয়তো গিয়েছিলেন সেই জানা যায়। আমরা অবশ্যই প্রিয় নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করব, যাতে আল্লাহ তাকে মাফ করে দেন এবং বেহেশতে নসিব করেন। সেই সাথে আমি আরও দু একটা কথা বলতে চাই নির্বাচন নিয়ে। আমাদের এখানে বিবি শামসুর রহমানকে ধানের শীষ প্রতীক দিয়েছেন, আমরা সবাই তার নির্বাচন করব এবং প্রত্যেকটা গ্রামে আমরা দু একদিনের মধ্যে সবাই একসাথে বসে, আমাদের এখানে কোনো গ্রুপিং নাই, আমরা বিএনপি করে, বিএনপি একটি দল, বিএনপির বাইরে আমরা কেউ না, কেউ আছি? আমরা হয়তো আমরা একজন নেতাকে পছন্দ করতে পারি, আমি একজন অনুসারী হতে পারি, কিন্তু ধানের শীষ প্রতীক আমাদের সবার। তারেক রহমান কিন্তু বলেছেন, দেখেন আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু বলেছেন যে ধানের শীষ প্রতীক আমরা বিচার বিশ্লেষণ করে দিয়েছি, কিন্তু আমার আপনার হয়তো চয়েস নাও হতে পারে ব্যক্তি।
মাঝগ্রাম মক্তব, মাঝগ্রাম মক্তবের পর মাদ্রাসা।
হয়তো আপনারা ভাবতে পারেন যে আমার আমার সাথে ওনার ভালো সম্পর্ক নাই, ওনারা আমি কাজ করবো, উনি জানবে কি দেখবে কি আমার মূল্যায়ন করবে কিনা, এটি কখনো ভাববেন না।
হ্যাঁ, না না, মাদ্রাসায় মাঝগ্রামের ভিতরে।
ধানের শীষ প্রতীক যদি বিজয় না হয়, ধরেন এই জামাতের থেকে যদি এই সাঁথিয়ার আসন জিতে যায়, আপনারা আমার তো মনে হয় না যে সাঁথিয়া থানার আশপাশে যেতে পারবেন। এই বিপদ কিন্তু আপনাদের সবারই হবে। বিএনপি আপনাদের জান্নাতে টিকিট দিতে পারবে না ভোট দিলে, কিন্তু বিএনপি আপনাদের সুখে শান্তিতে থাকার ব্যবস্থা করে দিতে পারবেন এবং সবার পাশে থাকতে ব্যবস্থা করে দিতে পারবেন। আপনার একটি ফ্যামিলি কার্ড দিতে পারবেন, স্বাস্থ্য কার্ড দিতে পারবেন, কৃষি কার্ড দিতে পারবেন, কিন্তু বিএনপি কিন্তু জান্নাতে টিকিট দিতে পারবে না জামাতের মতো। নেতৃবৃন্দ, আপনারা মনে রাখবেন, ধানের শীষ প্রতীক কিন্তু আমার আপনার সবার, সবার কাছে যাবেন, বাড়িতে বাড়িতে যাবেন, ভোট চাইবেন যে ধানের শীষ একটা ভোট দেন, মানুষকে বোঝাবেন, কৌশলে বোঝাবেন, ভালোবেসে বোঝাবেন, জোর করে কিন্তু ভোট হয় না, ভোট কিন্তু মনের ব্যাপার। এই হ্যাডাম দেখা কিন্তু ভোট হবে না, আর হ্যাডাম দেখাতে গেলে কিন্তু আপনারা হেরে যাবেন। আর এখানে কেউ কোনো গ্রুপ, আমরা কিন্তু কোনো গ্রুপ নাই, সব কিন্তু ঐক্যবদ্ধ। যে মকবুল কাকা আসছে, সবাই কিন্তু হজরত ভাই আসছে, কাশু ভাই হয়তো কোনো কাজে ব্যস্ত, উনিও আসতো, আমরা সবাই ভোট ছিলাম, আপনারা দেখছেন। আমরা দু একদিনের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কমিটি করব, সেই কমিটির নেতৃত্বে আমরা সবাই মিলে একসাথে ভোট চাইবো। আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? তাহলে আমরা ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান বাংলাদেশ, সবাইকে ধন্যবাদ।